আসসালামু আলাইকুম, Al Imran Cooks চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমার সামনে দেখতে পাচ্ছেন কোরাল মাছ। আজকে আমি কোরাল মাছ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। কত বড় সাইজের একটি কোরাল মাছ দেখুন। কোরাল মাছটা দেখতে একেবারে কিন্তু কালো দেখুন, আর পেটটা দেখুন কত চওড়া, অনেকটাই বড়, তেলাপিয়া মাছের মতো দেখতে। এই মাছটি আজকে আমি কাটবো, কেটে ঝাল ঝাল করে রান্না করব। প্লিজ প্লিজ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আমি কিভাবে এই কোরাল মাছটি কেটে রান্না করি। প্রথমে আমি মাছের আঁশটা ছাড়াই নেব। বাবা কি শক্ত! মাছের আঁশগুলো আমার খুব ভালো করে ছাড়ানো হয়ে গেছে। যে মাছের মাছের পাখনাগুলো আমি খুব ভালো করে কেটে নিয়েছি। এখন মাছটা পিস পিস করে কেটে নেব। মাছের কাঁটাটা অনেক শক্ত। মাছের নাড়িটা বের করে নেব। বেশি নাড়ি নেই, অল্প নাড়ি, ডিমও নেই, চর্বিও নেই মাছে তেমন একটা। মাছগুলো আমার কাটা হয়ে গেছে। এখন মাছগুলো ধুয়ে নেব। মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদের গুঁড়া দিয়ে দেব, লবণ দিয়ে দেব। লবণ আর হলুদ মাছের সঙ্গে ভালো করে মেখে নেব।
চুলাটা ধরিয়ে চুলার উপর কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দেব। এটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এই যেমন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলো উঠিয়ে নেব। মাছটা রান্নার জন্য আমি এখন কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি তেলের ভিতর পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা লাল লাল হওয়া পর্যন্ত আমি নাড়তে থাকবো। এটা কোরাল মাছের ঝাল ঝালও বলতে পারেন, আবার কোরাল মাছের দো পেঁয়াজিও বলতে পারেন। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। রসুন বাটা দিয়ে দেব এক চামচ, আদা বাটা দিয়ে দেব, শুকনা মরিচ বাটা দিয়ে দেব, হলুদের গুঁড়া দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব। সমস্ত মশলাগুলো আমি এখন এক খুব ভালো করে নেড়ে নেব। আমি অল্প একটু পানি দিয়ে দেব মশলার ভিতর। মশলাটা দিয়ে উপর দিয়ে তেল উঠে গেছে, এখন আমি টমেটো কুচি দিয়ে দেব, ধনিয়া গুঁড়া দিয়ে দেব এক চামচ, জিরার গুঁড়া দিয়ে দেব। মশলাগুলো আর টমেটো খুব ভালো করে নেড়ে নেব। মশলাগুলো অল্প আছে, আমি একটু চাপা দিয়ে দেব, চাপা খুলে নেব। মশলাটা দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল বের হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
গুলো আমি এখন অল্প হালকা করে নেড়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। বেশি জোরে নাড়া যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। মাছ আর মশলা মাছ আর মশলা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব। আমি উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ কাটা দিয়ে দেব। ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দেব। জিরা ভাজার গুঁড়াটা মাছের সঙ্গে ভালো করে নেড়ে মিশিয়ে দেব। গরম চুলার উপর দুই মিনিট চাপা দিয়ে রেখে দেব মাছটা। দুই মিনিট পরে চলে এসেছি। দেখুন মাছ দিয়ে দারুণ একটা গন্ধ বের হচ্ছে। এখন আমি মাছটা ঢেলে নেব।
খেতে বসে গিয়েছি বন্ধুরা, মাছটা খেয়ে দেখি কেমন হয়েছে। এই যে দেখুন কোরাল মাছ, হুম, অসাধারণ হয়েছে বন্ধুরা মাছটা। মাছটা কিন্তু অসাধারণ লাগছে খেতে। হুম, একদম। এটি কিন্তু মেঘনা নদীর কোরাল মাছ, সামুদ্রিক কোরাল মাছ না। এটি অসাধারণ স্বাদের। কোরাল মাছটাও কিন্তু অনেক বড় সাইজের ছিল, এজন্য আরো মাছটা খেতে বেশি ভালো লাগছে। আপনারা যারা কোরাল মাছ খাননি তারা ঠিক এই রেসিপি ফলো করে কোরাল মাছটা রান্না করে খাবেন, আশা করি খুব ভালো হবে।